Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, মাসটা অক্টোবর আর এই সময় কুলের ফুল ভরে গেছে। আপনার ছাদ বাগানে প্রত্যেকটি জাতের প্রত্যেকটি ভ্যারাইটির কুলে কিন্তু প্রচুর সংখ্যক ফুল চলে এসেছে। আর এই কুল গাছে ফুল আসার সঙ্গে সঙ্গে নানাবিধ পরিচর্যার পরিবর্তন করতে হয়। আপনাকে অনেক সতর্কমূলক কার্যকলাপের মধ্য দিয়ে কিন্তু কুল গাছকে নিয়ে যেতে হবে। সামান্যতম ভুল করা যাবে না। এই সময় কিন্তু সামান্যতম ভুলে আপনার কুল থেকে প্রচুর যে গুটি ধরেছে সেই গুটিগুলো কিন্তু খুব সহজে ঝরে পড়বে। তো আসুন কি কি করতে হবে, কি কি করবেন না বিস্তারিত আলোচনা করি আজকের ভিডিওর মধ্যে দিয়ে। অক্টোবর মাসের শুরুতেই দেখা গেছে কুল গাছের ছোট ছোট গুটি ধরে গেছে এবং এই ছোট ছোট গুটি থেকে আগামীতে প্রচুর সংখ্যক বড় বড় গুটি হয়ে যাবে। তো এই ছোট ছোট গুটি আসা মাত্রই কিন্তু আপনাকে নানাবিধ পরিচর্যা করতে হবে। এই সময় নানা কীটপতঙ্গের আক্রমণ ঘটে। সর্বপ্রথম আপনাকে দেখতে হবে কুল গাছের যে ছোট ছোট গুটি, এই গুটিগুলোকে সঠিক পরিমাণ আকার আকৃতি দেওয়ার জন্য এই গুটিগুলোর উপরে একবার ভালো মানের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ বোরন আপনার ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি 1 থেকে 2 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট 1 লিটার জলে ভালো করে গুলে নিয়ে আপনি ফার্স্ট সকালের দিকে স্প্রে করবেন। কতদিন অন্তরে স্প্রে করবেন? 15 দিন অন্তরে স্প্রে করতে পারবেন এবং এটি কুল হারভেস্ট না করা পর্যন্ত স্প্রে করা যায়। এর পাশাপাশি কুল গাছে কিন্তু অনেক সময় নানা ধরনের কীটনাশকের প্রয়োগ করতে হয়। কীটনাশক বলতে অনেক সময় বিভিন্ন রোগ পোকার আক্রমণকারী পোকা, বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া আক্রমণকারী পোকার উৎপাত ঘটে। তাই তো আপনাকে বিভিন্ন ধরনের কীটপতঙ্গনাশক এবং বিভিন্ন ধরনের যে চোষক পোকা, বিভিন্ন পিঁপড়ার আক্রমণ উৎপাত থেকে দেওয়ার জন্য আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। তবে এই সময় যেহেতু পলিনেটকারী পতঙ্গের আগমন ঘটে, তাই কীটনাশক জৈবভাবে ব্যবহার করা সবথেকে বেশি ভালো হবে। জৈব কীটনাশকের মধ্যে নিম তেল এবং আপনি বাড়িতে হলুদ গুঁড়ো জল ভালো করে গুলে কিন্তু ব্যবহার করতে পারেন। রাসায়নিকভাবে আপনি ব্যবহার করতে চাইলে ঠিক সন্ধ্যার পরে আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনে, ডাইমাটের 30% কম্পোজিশনে যে কোনো কীটনাশক 1 থেকে 1.5 ml নিয়ে কিন্তু আপনি আপনার ছাদ বাগানের কিন্তু এভাবে দিতে পারেন। এরপর যে জিনিসটা কুল গাছে অবশ্যই দিতে হবে সেটি হচ্ছে পটাশ। পটাশ কিন্তু গাছে ফুল ফল আসলে কিন্তু প্রচুর প্রয়োজন হয়। আর এই পটাশ বলতে সবসময় আমরা লাল পটাশকে বুঝি না ফ্রেন্ডস, এক্ষেত্রে লাল পটাশ ইউজ করা যাবে না। বিশেষত টবের মাটিতে লাল পটাশ ইউজ করা যায় না, এখানে লবণের ভাগ অনেক বেশি থাকে।
তাই এখানে লবণের ভাগ বেশি থাকার জন্য কিন্তু টবের মাটি ক্ষতিগ্রস্ত হয়। তাই আমরা সবসময় যে পটাশটি ব্যবহার করব সেটি হয় জৈবিক পটাশ, না হলে কিন্তু এসওপি বা সালফেট অফ পটাশ। এই এসওপি যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কিন্তু 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে কিন্তু ব্যবহার করতে পারেন। প্রয়োজনে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের সঙ্গে একসঙ্গে মিক্স করে নিয়েও ব্যবহার করতে পারেন। এবং জৈবিকভাবে যদি পটাশ ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কলার খোসা জলে গুলে অবশ্যই সেই জলটা গাছের গোড়াতে দিতে পারেন এবং কলার খোসাকে রৌদ্রে শুকিয়ে কিন্তু অবশ্যই দিতে পারেন। সামগ্রিকভাবে এই ধরনের পরিচর্যা আপনার গুটি ধরা কুল গাছে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। পাশাপাশি এই সময় কিন্তু টবের মাটিতে ভারী কোনো খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র জলের ব্যবস্থাপনাকে ঠিক রাখতে হবে। কারণ জল ঘাটতি হলে কিন্তু কুল ফুলগুলো যেমন ঝরে পড়বে, গুটিগুলো তেমন ঝরে পড়বে। সব কিছু নিয়ে এই তথ্যগুলো যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে কুল গাছের সামগ্রিক পরিচর্যা খুব ভালো হবে এবং গুটিগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আগামীতে কিন্তু প্রচুর পরিমাণ কুল আপনি আপনার ছাদ বাগানে পেতে পারেন। ছাদ বাগানে কুল গাছের পরিচর্যা, সার প্রয়োগ, কীটনাশক, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ নিয়ে আজকের যে আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।